আমি আকাশ, তুমি যেন এক পাখি, সারাদিন রাত বসে বসে আমি তোমারই ছবি আঁকি।
আমার এরকম দেখতে বকাটে ছেলে, নেক্সট টাইম আমাকে আর কোনো রকম ডিস্টার্ব করবে না, না হলে কিন্তু তোমার কথা আমি বাড়িতে জানিয়ে দেব।
একদিন তোমার মনে ভালোবাসা জাগিয়ে তুলবো আমি, সেদিন তুমি সবার সামনে জড়িয়ে ধরে বলবে তুমিই আমার স্বামী।
রাস্তায় একলা একটা মেয়ে পেয়ে স্বামী হবার ইচ্ছা, তুই শালা এক নম্বরের লুচ্চা, আজ দেখাবো তোর মজা।
তুমি যখন রাগ করে চলে যাও আমি একা হয়ে যাই, বেশি চাপ নেব না, এখন একটু খৈনি খাই।
অসভ্য ছেলে। পাপা, প্রতিদিন একটা ছেলে রাস্তায় আমাকে খুব ডিস্টার্ব করে।
আচ্ছা,
কোনোদিন প্রেমের প্রস্তাব দেয়, কোনোদিন বিয়ের প্রস্তাবও দেয়।
কি বিয়ের প্রস্তাবও দেয়? আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আজ বুঝতে পারলাম আমার মেয়ের বিয়ের বয়স হয়ে গিয়েছে।
পাপা, তুমি এটা নিয়ে মশকরা করছো? তোমার তো রাগ হওয়া উচিত।
তুই চালাকি করে কথার জালে ফাঁসিয়ে একবার শুধু ওকে বাড়িতে নিয়ে আয়, তারপর বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে পাপা, আজ আমি ওই ছেলেটাকে নিয়ে আসবো, তুমি রেডি থেকো।
যা খুকি, সাবধানে যাস।
ঠিক আছে। প্রতিদিন তো এখানেই বসে থাকে, আজ দেখছি না তো ওকে।
ম্যাডাম, আপনি কাকে খুঁজছেন? আমি জানি আপনি আমাকেই খুঁজছেন।
তুমি যে ছোট ছোট শায়রি বলতে আমাকে, ওগুলো আমার খুব ভালো লাগতো। আমিও তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু পাপার ভয়ে বলতে পারতাম না। কাল আমি পাপাকে তোমার কথা বলেছি, পাপা তোমার সাথে কথা বলতে চাই, কিন্তু আমার না ভয় লাগছে। তোমাকে পরে একদিন নিয়ে যাব। বাই।
ও, তুমি ভয় পাচ্ছ কেন? শুভ কাজে দেরি করতে নেই, চলো আজকেই যাব তোমার পাপার সাথে দেখা করতে।
আচ্ছা চলো, এসো এসো, বসো। পাপা।
আসসালামু আলাইকুম।
কিরে, তুই নাকি আমার মেয়ের প্রত্যেকদিন ডিস্টার্ব করিস আর বাজে বাজে কথা বলিস?
বেশ হয়েছে।
বল না কি কি কথা বলিস, আমি একটু শুনি।
পাপা,
যা আমার জামার জন্য এক গ্লাস শরবত নিয়ে আয়।
আরে শ্বশুর মশাই, ওইসব তো আমি আপনার মেয়ের সাথে একটু একটু মজা করতাম। আমার হবু বউয়ের সাথে কি আমি এইটুকু মজাও করতে পারবো না?
এই নাও শরবত।
খাও জামাই খাও।
ওয়াশরুমটা কোন দিকে?
এটা হলো পটির ওষুধ। যখনই ওই বদমাইশ ছেলেটা বাড়ি আসবে এই শরবতটা নিয়ে আসতে বলবো, আর তুই নিয়ে এসে ওকে খেতে দিবি।
এবার আর বন্ধ হবে না পটি, সারাদিন বয়ে নিয়ে বেড়া ঘটি।
উফ, আমাকে ক্ষমা করে দাও।